আসসালামু আলাইকুম, আমি সালমা গাজীপুর থেকে বলছি। সালমা কিচেন ব্লগে অভিনন্দন। কাছে ও দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। সকালে প্রথমে আমরা সবাই হালকা নাস্তা করে নিয়েছি, আর এখন এই যে গুঁড়া দুধ বের করে নিলাম আর টোস্ট বিস্কিটের প্যাকেটটাও বের করে নিলাম। আমি অলরেডি চা বসিয়ে দিয়েছি, আজকে চা খাবো। চা এখন রেগুলার খাওয়া হয় না, আগে প্রতিদিনই চা খাওয়া হতো। রমজানের পর থেকে আমরা রেগুলার তেমন একটা চা খাই না, মাঝে মাঝে খাই। যখন খাই তখন আপনাদের সঙ্গে শেয়ার করি। আজকে ছুটির দিন ছিল ঠিকই, কিন্তু আমি ভেবেছি একটু পরে কিচেনে ঢুকবো। কিন্তু ছুটির দিন হয়তোবা যারা চাকরি করে, যারা পড়াশোনা করে তাদের জন্য হতে পারে, কিন্তু যারা গৃহিণী তাদের কি কোনো ছুটি আছে বলে মনে হয়? দেরি করে কিচেনে ঢুকি তাহলে দেখা যাবে আমার অন্য কাজগুলো দেরি হয়ে যাবে। তাই দেরি না করে কিচেনে ঢুকে গেলাম। সকালে নাস্তা তৈরি করে খেয়ে নিলাম, তারপর চাটাও রেডি করে নিয়েছি। সকালের নাস্তা শেষ করে এখন আমি দুপুরে রান্নায় চলে আসছি। রান্না রেডি বসিয়ে দিয়েছি। আজকে দুপুরে খিচুড়ি রান্না করছি আর তার সাথে গরুর মাংস। ইদানিং বৃষ্টি খুব বেশি হচ্ছে, কখনো দেখা যায় আকাশ একেবারে পরিষ্কার, আবার দেখা যায় মেঘের ঘন ঘটা, হঠাৎ করে বৃষ্টি নেমে আসে ঝমঝম করে পানি পড়তে থাকে মনে হয় আকাশ থেকে। যাকে বলা যায় কখনো মেঘ কখনো রোদ। বৃষ্টির দিন ভুনা খিচুড়ি আর গরুর মাংস কার না পছন্দ? আমি তো অনেক পছন্দ করি, আমি না শুধু আমার ফ্যামিলির প্রত্যেকটি মেম্বারই পছন্দ করে। আজকে যেহেতু বৃষ্টি হচ্ছিল তাই ভাবলাম আজকে কি পাকাবো, আমার হাজব্যান্ডের পছন্দের খাবারটাই পাকাই। উনি বৃষ্টির দিনে খিচুড়ি খেতে পছন্দ করে, আর গরুর মাংস দিয়ে হলে তো কোনো কথাই নেই। তাই তার কথা ভেবে, আমাদের কথা ভেবে, সবার কথা ভেবে খিচুড়ি পাকিয়ে নিলাম।
খিচুড়ির চালটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে একবার ভাজা ভাজা করে গরম পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তারপর ঢাকনা দিয়ে দিয়ে ঢেকে দিলাম। আর এদিকে মাংসটাও তেল ছেড়ে দিয়েছে, পানি যা উঠেছিল মাংসে সেগুলো শুকিয়ে গিয়েছে। আর এখন আমি এখানে গরম পানি অ্যাড করে দিব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে রান্না করে নিব আরও কিছুক্ষণ। আমার খিচুড়িটা কিন্তু হয়ে গিয়েছে, আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে এরকম হয়েছে খিচুড়িটা। অন্যদিকে গরুর মাংসটাও কিন্তু হয়ে গিয়েছে। আমার রান্না এখন শেষ পর্যায়ে চলে আসছে। এখন চুলাটা বন্ধ করে দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মজার গরুর মাংস আর খিচুড়ি ভুনা। দেখতে কিন্তু খুব ভালো লাগছে আর খেতেও খুব সুস্বাদু হয়েছিল। এরপর আমি দুটো শসা ছিলে নিয়েছি, খিচুড়ি দিয়ে খাবো। আর তার সাথে লেবুও কেটে নিয়েছি। শসা যখন সালাদ করি আমি, তো মাঝে মাঝে আমি আমার ইচ্ছা মতো একটা ডিজাইন করে নিই। কাঁটা চামচ দিয়ে টেনে দিলে একটা দাগ পড়ে, আর যখন এটা কাটা হয় তখন একটা সুন্দর ডিজাইন হয়, দেখতে খুব ভালো লাগে। এই যে দেখতে এরকম হয়েছে। এটা হয়তো বা অনেকেই পারে, আমি আগে পারতাম না। আমি ভাবতাম যে এটা কিভাবে হয়, পরে দেখি যে কাঁটা চামচ দিয়ে তৈরি করে, পরে আমিও করি এখন। তো যখন মেহমান আসে, গেস্টরা, তাদের আপ্যায়নের সময় সালাদটা যদি এভাবে করে দেই তখন কিন্তু অন্যরকম একটা আকর্ষণ জাগে, মেহমানরাও খুশি থাকে। আর এটা হচ্ছে দুপুরে খাবার সময়, দুপুরে খাবার সময় হয়ে গিয়েছে। আমার মেয়ে খাবারগুলো টেবিলে রেডি করে দিয়েছে, আরও একটি ভিডিও করে নিয়েছে তার সাথে। কেমন লাগছে দেখতে? ওদের বাবা চলে আসছে, খেতে বসে গিয়েছে। তারপর আমার বাবাটাও চলে আসছে, খাবে এখন।
অন্যদিকে আমার মেয়েটাও কিন্তু খেতে বসে গিয়েছে, তো আমিও বসে পড়ব। আসলে আমরা সবাই ছুটির দিনগুলোতে বিশেষ করে সবাই একসঙ্গে বসেই খাই, আর প্রতিদিন রাত্রেও একসঙ্গে খাওয়া হয়। অন্য অন্য সময়গুলোতে সবাই ব্যস্ত থাকে, যার যার মতো খাবার দিয়ে দিই। আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। আপনি যদি কাজটি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিতে পারেন। এটা ছিল সন্ধ্যার পরের ভিডিওর অংশ। আকাশটা দেখে আমার এত ভালো লেগেছে, মনে হয় যেন আকাশটা রঙিন সাজে সেজে উঠেছে। আর এটা আমি ক্যামেরায় বন্দি করতে এক মিনিটও দেরি করিনি। আমার মেয়ে অনেক দিন আগে আবদার করেছিল চাউলের রুটি খাবে। এরপর আমি সন্ধ্যার পরে কিছু চাউলের রুটি তৈরি করে নিয়েছি গরুর মাংসের ঝোল দিয়ে খাওয়ার জন্যে, আর এগুলো ভেজে নেওয়া হচ্ছে। আমি ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। সবাই ভালো থাকবেন, আমার সাথে থাকবেন, আমাকে উৎসাহ দেবেন, আপনার আপনার পরিবারের খোঁজ খবর নেবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।